বয়স মাত্র 3 বছর 3 মাস, আর বয়সেই নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে অনন্য এক নজির সৃষ্টি করল পশ্চিম বর্ধমান জেলার আসানসোল দক্ষিণ থানার মহিশিলা গ্রামের বাসিন্দা ছোট্ট ঋদ্ধিতা মাজি। সে পড়াশোনা করে স্থানীয় একটি স্কুলের প্রি নার্সারি ক্লাসে। ঋদ্ধিতার স্মরণ শক্তি এবং মনে রাখা এতটাই বেশি যে অনলাইন পরীক্ষার মাধ্যমে সে তার নাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে উঠিয়ে ফেলল। আর ঠিক সেই জন্য ইতিমধ্যেই সে মেডেল ও শংসাপত্র হাতে পেয়েছে। ঋদ্ধিতার মা রত্না মাঝি মেয়ের দেখভাল করার পাশাপাশি পড়াশোনা করেন। তিনি বলেন, এই পুরস্কারে আমরা খুবই আনন্দিত। বাবা মিলন মাঝি জানিয়েছেন, ওকে সারা পৃথিবীর বিভিন্ন দেশের পতাকার নাম জানতে চাওয়া থেকে শুরু করে বিভিন্ন দেশের রাজধানীর নাম, দেশের নানান পশু পাখি পতঙ্গের নাম সহ সাধারণ জ্ঞানের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছিল অনলাইনে। এমনকি বেশ কিছু ইংরেজি থেকে Bangla এবং বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশনও করতে বলা হয় ফল ও ফুলের নাম দিয়ে।
United Kingdom, United Kingdom, Brazil,
প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরে সে দিয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যে।
Bulgaria,
আর এরপরেই ইন্ডিয়া বুক অব রেকর্ডসে তার নাম উঠেছে।
Austria, America, Denmark, Austria,
মেয়ের জন্য আমরা খুবই গর্বিত। আগামী দিনে মেয়ে যাতে আরও এসব বিষয়ে জ্ঞান অর্জন করতে পারে এবং গিনেস বুক অফ রেকর্ডের নাম তুলতে পারে, সে চেষ্টা আমরা নিশ্চয় করব বলে জানান বাবা Milan Maji.
Georgia, Chile,
Bureau report, PRABHATER ALOI ALOKITO।
Egypt, China.
আমাদের জাতীয় পতাকার রং কি?
গেরুয়া, সাদা, সবুজ।
জাতীয় পতাকার মাঝখানে গোল চক্র মতো ওটা কি?
অশোক চক্র।
আমাদের জাতীয় সঙ্গীত কি বলো?
জনগণ অধিনায়ক।
জনগণ মন অধিনায়ক কার লেখা?
রবীন্দ্রনাথ ঠাকুর।
আমাদের দেশ কবে স্বাধীন হয়?
1947 খ্রিস্টাব্দে 15ই আগস্ট।
জমিতে ফসল ফলিয়ে খাদ্যের যোগান দেন কে?
কৃষক।
জলাশয় থেকে মাছ ধরেন কে?
জেলে।
মাটির জিনিস তৈরি করেন কে?
কুমোর।
লোহার জিনিস তৈরি করেন কে?
কামার।
জামা প্যান্ট বানান কে?
দর্জি।
পাকা বাড়ি বানান কে?
রাজমিস্ত্রি।
রাস্তাঘাট পরিষ্কার করেন কে?
সারদার।
আমাদের অসুখ হলে চিকিৎসা করেন কে?
ডাক্তার।
পিয়ন কি উপকার করেন?
বাড়ি বাড়ি চিঠি বের করে।
জুতো মেরামত করেন কে?
মুচি।
কাপড় বোনেন কে?
তাঁতি।
শিক্ষক কি উপকার করেন?
শিক্ষাদান করে। Argentina, Spain, Colombia, Canada.
বলো, হর্স মানে?
ঘোড়া।
বুল মানে?
বলদ।
কাউ মানে?
গরু।
অ্যাস মানে?
গাধা।
ডিয়ার মানে?
হরিণ।
গোট মানে?
ছাগল।
শিপ মানে?
ভেড়া।
লায়ন মানে?
সিংহ।
বাফেলো মানে?
মহিষ।
পিজন মানে?
পায়রা।
স্প্যারো মানে?
চড়ুই পাখি।
মার্টিন মানে?
শালিক পাখি।
কুকু মানে?
কোকিল।
প্যারট মানে?
প্যারট মানে টিয়া পাখি।
কাইট মানে?
চিল।
পিকক মানে?
ময়ূর।
বাটারফ্লাই মানে?
প্রজাপতি।
অ্যান্ট মানে?
পিঁপড়ে, মৌমাছি, মশা, আরশোলা, লাল,
বি মানে? মস্কুইটো মানে? ককরোচ মানে? রেড মানে? গ্রিন মানে?
সবুজ, কমলা, বেগুনি, নীল, পিঙ্ক মানে গোলাপি, সাদা, কালো,
অরেঞ্জ মানে? ভায়োলেট মানে? ব্লু মানে? পিঙ্ক মানে? হোয়াইট মানে? ব্ল্যাক মানে? ম্যাঙ্গো মানে?
আম,
গুয়াভা মানে?
গুয়াভা মানে পেয়ারা, শসা, পেঁপে, আপেল, কমলা, কেমন আঙ্গুল,
কিউকাম্বার মানে? পেপেয়া মানে? অ্যাপেল মানে? অরেঞ্জ মানে? গ্রেপ মানে? চায়না রোজ মানে?
জবা ফুল, জুঁই ফুল, গাঁদা ফুল, ডালিয়া ফুল, পদ্ম, সূর্যমুখী, গন্ধরাজ, রজনীগন্ধা,
জাসমিন মানে? ম্যারিগোল্ড মানে? ডালিয়া মানে? লোটাস মানে? সানফ্লাওয়ার মানে? গার্ডেনিয়া মানে? টিউব রোজ মানে?
আপনার নাম বলুন।
বলো, নাম বলো।
আলাই,
না না,
তোমার নামটা কি?
নির্ধিতা।
নাম উঠেছে এবং পুরস্কার পেয়েছে কেন?
ওকে আমি কোনো রকম প্রেশার দিয়ে পড়াশোনা করাই না, ও নিজে থেকে ভালোবেসে পড়াশোনাটা করে। ওর এই সাফল্যে আমরা খুবই আনন্দিত। আমরা চাইবো ও আগামী দিনে আরও বড় হোক এবং সাফল্য লাভ করুক। ধন্যবাদ।
কোথায় গিয়েছিল ইন্ডিয়া বুক রেকর্ডে?
আমরা অনলাইন টেস্টের মাধ্যমে সব ওর ভিডিও সেন্ড করি, তার মধ্যে ও সিলেক্ট হয়, তারপর বাড়িতে এসে ওর সার্টিফিকেট মেডেল পৌঁছে দেয়।
আপনার মেয়ের নাম?
আমার মেয়ের নাম ঋদ্ধিতা মাঝি।
কত বয়স?
3 বছর 5 মাস।
কি করে এখন?
এখনও পড়াশোনা।
কোথায়?
প্রতীতি নার্সারি স্কুল,
আপনারা বাসিন্দা কোথায়?
আসানসোল, মহিশলা গ্রাম।
হুম।
তো আপনার মেয়েকে আপনারা কি মাধ্যমে ইয়ে করেছেন আর কি কি বিষয়তে ওকে পুরস্কার দেওয়া হয়?
মেয়েকে প্রথমে শেখানো হয়েছে বিভিন্ন রকম, তারপর ওটাকে অনলাইনে অ্যাপ্লাই করা হয়েছে। অ্যাপ্লাই করার পর ওখান থেকে ওরা সিলেক্ট হয়েছে। সিলেক্ট হওয়ার পর এইসব মেডেল আরে এসছে। ও পেয়েছে English alphabet with corresponding words, 5 English and 23 Bengali nursery rhymes, day of week and month in the year, translating from English to Bengali, 40 animals, 10 birds, 7 insects, 8 fruits, 8 vegetables and 8 color, identifying 12 famous personalities and the flags of 46 countries and answering 90 GK। এইসব করার জন্য ও ইন্ডিয়া বুক অফ রেকর্ডে সিলেক্ট হয়েছে আর মেডেল এসছে।
কত বয়স ওর?
ওর বয়স হচ্ছে 3 বছর 5 মাস।
এখন কিরকম লাগছে আপনার?
এখন আমাদের খুবই আনন্দিত লাগছে। আমরা চাই যে আগামী দিনে গিনিস বুক অফ রেকর্ডে নাম উঠুক, সেই চেষ্টাই করবো আমরা।
আপনারা সারাদিনে তার পিছনে কত টাকা?
আমরা সেরকম বেশি খাটি না, ও নিজের থেকেই পড়াশোনার প্রতি আগ্রহ। ও যেটুকু এক্সট্রা জানতে চাই আমরা বাইরে থেকে শেখাই। ওর পড়ার প্রতি আগ্রহ আছে, সেই জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি।
এখনও এই বয়সে কোনো স্কুলে পড়াচ্ছেন?
হ্যাঁ, ওই প্রতিদিন নার্সারি স্কুলে প্রি নার্সারিতে পড়ছে। এবারে নার্সারির পর কী হয়, প্রি নার্সারি পর নার্সারিতে যাবে ও।
আচ্ছা।
আর স্কুলে থার্ড হয়েছে ও।
বলছি মানে কি কোনো টিউশনও দেন?
না না না, ও মা সব গাইড করে।
আপনার নাম বলুন।
আমার নাম মিলন মাঝি।
আপনার ওয়াইফের নাম?
ওয়াইফ নাম রত্না মাঝি।
কি করেন আপনি?
আমি ফটোগ্রাফার।